আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আমার আম্মুর বাসায় আসছিলাম ঘুরতে। তো এসে দেখি আম্মু এখানে হালিমের প্যাকেট নিয়ে এসে রাখছে হালিম রান্না করার জন্য, আর গরুর পা নিয়ে এসে রাখছিল। তো পাগুলো পরিষ্কার করে রাখছিল। তো আমি ভাবলাম যে আমি রান্না করি হালিমটা। তো এখানে আমি হালিমের একটা প্যাকেট নিয়েছিলাম। তো একটা প্যাকেট আমি ঢেলে গরম পানিতে ভিজিয়ে রাখবো। গরম পানিতে ভিজিয়ে রাখার পরে এটা একটু ফুলে যাবে। তারপরে আমি মাংসটা রান্না করে নিব। হালিমের মিশ্রণটা ভিজিয়ে রাখবো, তারপরে রান্না করব। তো এখানে মাংসগুলো আম্মু রেডি করে দিছিল। মাংসগুলো পরিষ্কার করা ছিল, গরুর পাগুলা এগুলা ভালো করে পরিষ্কার করতে হয়। তো এখানে আমি এগুলা আম্মু পরিষ্কার করে রাখছিল, তো আমি রান্না করব। তো এখানে একটা বড় পাতিল নিছি যাতে রান্না করতে একটু ভালো হয়। পাতিলের মধ্যে পেঁয়াজ, তারপর মশলাগুলো ভালো করে কষায় নিব। তো এখানে আমি কাঁচামরিচও দিছিলাম। পেঁয়াজ মরিচ একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলাগুলো সব দিয়ে দিব। আদা, রসুন, জিরা, বাটা মশলাগুলো দিয়ে দিব। একটু গুঁড়া মরিচও দিয়ে দিব কালারের জন্য। তারপর হলুদ, লবণ, আমি এখানে গরম মশলাও দিছি, তেজপাতা, দারচিনি। তো সবগুলো মশলা দিয়ে যা যা মশলা লাগে আর কি সবগুলো দিয়ে আমি ভালো করে এখানে কষিয়ে নিব। তো আমার তেলটা উপরে চলে আসছে, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলাটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি মাংসগুলো দিয়ে দিব, গরুর পাগুলো দিয়ে দিব। তো দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। এখানে বেশি করে ঝোল দিয়ে দিলে পাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো বেশি করে একটু ঝোল দিতে হবে যাতে পাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি ঝোলটা শুকিয়ে আবার পাটা কষিয়ে নিব মশলার মধ্যে। তো মশলার মধ্যে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি হালিমের যে প্যাকেটটা আমি ঢেলে রাখছিলাম ওটা দিয়ে দিব। তো ওটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এখানে আমি মাঝখানে মশলাটা দিয়ে দিছিলাম। ঝোল দেওয়ার পরে হালিমের প্যাকেটের মধ্যে আরেকটা যে মশলার প্যাকেট থাকে, তো ওই মশলাটা দিয়ে দিছিলাম। দেওয়ার পরে এখানে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, বলক চলে আসছে। তো এটা একটু পরে বেশিক্ষণ রান্না করলে ঘন হয়ে যায়। তো আমি এখানে শসা কেটে নিচ্ছিলাম করার জন্য। তো শসা, পেঁয়াজ এগুলো কেটে নিছি। তো আমার হালিমের কালারটা অনেক সুন্দর আসছিল, এখানে অনেক ভালো লাগছিল খেতে। তো আমি এখানে সবাইকে বেড়ে দিচ্ছিলাম খাওয়ার জন্য।
আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শসা কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, এখানে আমি সবাইকে দিয়ে দিব খাওয়ার জন্য। আমি একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছিলাম, এটা আমি এরকম করে বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছিলাম। তো হালিমটা খেতে অনেক মজা হয়েছিল। তো এভাবে হালিম রান্না করলে অনেক ভালো হয়, অনেক মজা হয় খেতে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।